আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট এর সাথে পঁয়তাল্লিশ যোগ করলে যোগফল যদি ওই সংখ্যাটি হয় তাহলে সংখ্যাটি কত? তাহলে প্রথমে আমরা ধরে নিব যে হচ্ছে সংখ্যাটি হলো এক্স। তাহলে এখন আমরা প্রশ্ন মতো লিখতে পারি, তাহলে প্রশ্নে বলা আছে কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট, তাহলে আমরা সংখ্যা ধরেছি এক্স, তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্ট এর সাথে বলছে পঁয়তাল্লিশ যোগ করলে, তাহলে যোগ করে দেব পঁয়তাল্লিশ সমান যোগফল হয় হচ্ছে ওই সংখ্যাটি, অর্থাৎ আমরা যে সংখ্যাটি ধরেছিলাম ওই সংখ্যাটি হচ্ছে এক্স। বা এখন তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্ট বলতে আমরা লিখতে পারি এক্স গুণ চল্লিশ বাই একশো প্লাস পঁয়তাল্লিশ সমান এক্স। বা এক্ষেত্রে এক্সটা চল্লিশের সাথে উপরে গুণাকার আছে, আমরা লিখতে পারি চল্লিশ এক্স বাই হচ্ছে একশো প্লাস পঁয়তাল্লিশ সমান এক্স। বা তাহলে এখন আমরা হচ্ছে এখানে লসাগু করব, তো এক্ষেত্রে লসাগু করলে আমরা পাই হচ্ছে একশো, আর একশো দ্বারা একশো ভাগ করলে ওয়ান হয়, তাহলে লিখতে পারি চল্লিশ এক্স প্লাস এখানে যদি আমরা পঁয়তাল্লিশের সাথে একশো গুণ করে দিই তাহলে পাই হচ্ছে চার হাজার পাঁচশো সমান এক্স। তাহলে এক্সের নিচে মনে মনে আমরা ওয়ান বিবেচনা করে আর গ্রহণ করলে আমরা লিখতে পারি হচ্ছে চল্লিশ এক্স প্লাস চার হাজার পাঁচশো সমান একশো গুণ হচ্ছে এক্স, তার মানে হচ্ছে একশো এক্স। বা এখন তাহলে আমরা এক্সেরগুলো যদি একসাথে নিয়ে নিই তাহলে লিখতে পারি চার হাজার পাঁচশো সমান একশো এক্স মাইনাস চল্লিশ এক্স। বা এখন আমরা ক্যালকুলেশন করি একশো এক্স থেকে যদি চল্লিশ এক্স বিয়োগ করে দিই তাহলে আমরা পাই হচ্ছে ষাট এক্স সমান চার হাজার পাঁচশো। তাহলে এখন আমরা লক্ষ্য করি যে এক্স এর সহিত ষাট আছে গুণাকারে, তো ইকুয়ালের ওই পাশে গেলে তা ভাগাকারে চলে যাবে, তাহলে লিখতে পারি এক্স সমান চার হাজার পাঁচশো বাই ষাট। তো এখন আমরা এক শূন্য কেটে দিলাম। এখন তাহলে চারশো পঞ্চাশকে ছয় দ্বারা ভাগ করলে কত হয় এটা আমরা একটু দেখে নিই। ছয় দ্বারা পঁয়তাল্লিশের মধ্যে যায় হচ্ছে সাতবার, অর্থাৎ ছয় সাত হচ্ছে বিয়াল্লিশ। তারপর পঁয়তাল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে হয় তিন, সাথে শূন্য নামিয়ে দিলে আমরা পাঁচ ছয় হচ্ছে তিরিশ, পঁয়তাল্লিশ তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে শূন্য হয়। তাহলে চারশো পঞ্চাশকে ছয় দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে পঁচাত্তর। অতএব সংখ্যাটি হলো পঁচাত্তর। আশা করি ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ক্লাসটি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।